হ্যালো এভরিওয়ান, আজকে আমি রান্না করেছিলাম চামড়া সহকারে মুরগির মাংস। তো কিভাবে এই চামড়া সহকারে রান্না করবেন সেটাই আজকে দেখাবো। এজন্য কড়ার মধ্যে আমি পরিমাণ হচ্ছে একটু কম তেল দিয়েছি, কারণ যেহেতু চামড়া দিব ওই জন্য কিন্তু তেলটা আরও বাড়বে। তাছাড়া আজকের মুরগিটা ছিল হচ্ছে লাল মুরগি, মানে সোনালি মুরগি। তো প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং হচ্ছে তেজপাতা এবং জিরা, এবং সাথে সাথে দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার সাথে সাথে আমি এখানে মুরগির মাংস থেকে যে চামড়াগুলো বের হয়েছে সেগুলো এক্সট্রা করে এবং সে আলাদা ফ্যাটগুলোও দিয়ে দিলাম, মানে তেলটা আর কি। দিয়ে এখন ভালো করে পেঁয়াজের সাথে চামড়াটা ভেজে নিব। তো এভাবে একবার রান্না করে দেখবেন যদি চামড়া সহকারে রান্না করতে চান। তাছাড়া যারা নাকি মাংসের সাথে চামড়াটা মানে স্কিনটা সহ রান্না করেন সেটা অন্য বিষয়, যদি আলাদা করতে চান তাহলে এভাবে রান্না করে দেখবেন খুব বেশি সফট হয় কিন্তু। তো এরপর আমি দিয়ে দিব বাটা মশলা, যেখানে ছিল ধনিয়া, আদা রসুন বাটা, কাঁচা মরিচ বাটা এবং গোলমরিচ বাটা, এগুলো সব একসাথে আমি বেটে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলাটা দিয়ে এখন ভালো করে পেঁয়াজের সাথে একটু কষিয়ে নিব। তো কষানো কিন্তু হয়ে গিয়েছে, বাটা মশলা থেকে কাঁচা স্মেলটা চলে গিয়েছে। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে সেই ধুয়ে রাখা মাংসগুলা। আমার কাছে দেশি মুরগি অথবা ডিম পাড়া লাল মুরগি ভালোই লাগে খেতে। যদি আপনারা আমার মতো রান্না করেন আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এখন হচ্ছে ভালো করে একটু নেড়ে চেড়ে দিব আর ভালো মতো কষিয়ে নিব। যেহেতু এটা শক্ত মুড়ি, ওই ক্ষেত্রে কিন্তু এটা কষাতে একটু সময় বেশি লাগে। তো যাই হোক, এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। আর ওই যে বললামই তো ঢেকে ঢেকে কিন্তু কষাতে হবে। তো নাড়াচাড়া দেওয়ার এক পর্যায়ে আমি হচ্ছে একটু ঢেকে দিব। তো ঢাকনা দেওয়ার পর আমি প্রায় 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিব যেন নিচ থেকে লেগে না যায়। তো এখন হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর হলুদ মরিচের গুঁড়াটা আমি একটু পরে দিব। আজকে একটু ভিন্ন স্টাইলে রান্না করছি, সবসময় তো একই স্টাইলে রান্না দেখাই, আজকে একটু ডিফারেন্টভাবে রান্না করে দেখাচ্ছি। তবে খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং দিব হচ্ছে পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া। এইখানে রান্নার ক্ষেত্রে আমি সুন্দর একটা কালার আসার জন্য শুকনো মরিচের গুঁড়াটা ব্যবহার করি। তাছাড়া আমাদের কাছে অনেক বেশি ঝাল ঝাল ভালো লাগে, এই জন্য স্পেশালি মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া হয়। যার যার ঝাল অনুযায়ী আপনারা দিতে পারেন। এখন হচ্ছে ভালো করে আমি মাংসটাকে একটু নেড়ে চেড়ে আবার একটু ঢেকে দিব। যে বললামই তো যেহেতু শক্ত মুরগি, ওই ক্ষেত্রে কিন্তু ভালো করে ঢেকে ঢেকে সময় নিয়ে কষাতে হবে। তো মোটামুটি দেখেন মাংস থেকে কিন্তু তেল বের হওয়া শুরু হয়ে গিয়েছে এবং হচ্ছে একটু জলও বের হওয়া শুরু হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো জল দিইনি, যে জলটাই বের হয়েছে বা তেলটা বের হয়েছে এটা কিন্তু চিকেন থেকেই বের হয়েছে।
এখন হচ্ছে ফাইনালি আমি সময় নিয়ে মাংসটাকে ভালো মতো কষাবো। তো মোটামুটি কষানো হয়ে গেলে এরপর আমি দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া, আর সাথে কিন্তু আমি টমেটো বাটাও দিয়েছি, মানে টমেটো পেস্ট, সেটা সেই মশলার সাথে একসাথে মিক্সচার করা ছিল। আপনারাও যদি হাতের কাছে টমেটো কুচি থাকে তাহলে দিবেন। আর আজকে আমি আলুটা হচ্ছে মাংসের সাথে একবারে কষিয়ে রান্না করব, আর ভেজে দেইনি। এভাবে রান্না করলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে, আলুটা সফট হয়ে যায়। তো আজকে বললামই তো একটু ডিফারেন্ট স্টাইলে রান্না করছি। তো আলুটা দেওয়ার পর আবার একটু কষিয়ে নিব। মোটামুটি কিন্তু কষানো হয়ে গিয়েছে, মাংসের কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে আর সুন্দর একটা স্মেল বের হয়েছিল। আমার কাছে স্পেশালি মাংস কষানোর সময় যে সুন্দর একটা স্মেল বের হয়, সেই স্মেলটাই অনেক বেশি পছন্দের। যাই হোক, মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে, দেখেন কি সুন্দর কালার আসছে। এ পর্যায়ে কিন্তু আমি আরেক পাশে গরম জল বসিয়ে দিয়েছিলাম, সেই গরম জলই দিয়ে দিব ঝোলের জন্য। পরিমাণ মতো জল যতটুকু আর কি দেওয়ার প্রয়োজন ততটুকুই জল দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আমি একটু নেড়ে চেড়ে দিব। আর এখন হচ্ছে ফাইনালি আমি মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিব, যেন হচ্ছে মাংসটা কোনোভাবেই শক্ত না থাকে। আমি প্রায় 10 থেকে 15 মিনিট পর মাংসটাকে জাল করে দিয়েছিলাম। এরপর আমি দিয়ে দিব গুঁড়ো মশলা। এখানে হচ্ছে আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া এবং দিব হচ্ছে ভাজা গরম মশলা করা। দুইটাই হচ্ছে আমি পরিমাণে 1 চামচ করে দিব। তো লাস্টলি একটু দেখাচ্ছি যে সুন্দর করে ফোটাতে হবে। তো ফোটানোর এক পর্যায়ে যখন ঝোলটা মোটামুটি ঘনত্ব এসে যাবে, এই পর্যায়ে কিন্তু আমি মশলা দিব। তো নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি যে কি পরিমাণে ঝোল রয়েছে। মোটামুটি ঝোলটা শুকিয়েছে, আর একটু ঝোলটা শুকাবে, যেহেতু এতটা পাতলা ঝোল আজকে রাখবো না, একটু মিডিয়ামের মতো ঝোলটা রাখবো। তো নেড়ে চেড়ে দেওয়ার পর দেখলাম যে মোটামুটি ঝোলটা শুকিয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম মাংস থেকে বের হওয়া সেই ডিমটা। এই ডিমটা আমার কাছে এত ভালো লাগে কি আর বলবো, অনেক বেশি ভালো লাগে, যেহেতু মুরগির ডিম আর দেশি মুরগির ডিম বলে কথা, ভালোই লাগে। ডিমটা দেওয়ার পর এরপর আমি দিয়ে দিব গুঁড়ো মশলা, যেখানে ছিল গরম মশলা গুঁড়া এবং হচ্ছে ভাজা জিরার গুঁড়া। মশলা দেওয়ার পর আবার নেড়ে চেড়ে এখন ফাইনালি পরিমাণ মতো ঝোল রেখে আমি নামিয়ে নিব। আর যেহেতু দেশি মুরগির মাংস এভাবে রান্না করে দেখবেন অনেক বেশি টেস্টি হয়। আর দেখেন কি সুন্দর কালারটা বের হয়েছে, আর একেবারে তেল তেল ভাব, পুরোপুরি কিন্তু মাংস থেকে তেলটা বের হয়েছে। আপনারা তো দেখছেনই যে আমি কি পরিমাণে তেল দিয়েছি। তো রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চুলাটা নিভিয়ে দিব। তাছাড়া দেখেন কালারটাও কি সুন্দর আসছে, আর মাংসটা অনেক বেশি সফট হয়েছিল। আপনারা যদি এভাবে কষিয়ে কষিয়ে সুন্দরভাবে রান্না করেন আমার স্টেপ ফলো করে, তাহলে কিন্তু আপনাদের তরকারি অনেক বেশি পারফেক্ট হবে এবং খেতে অনেক বেশি ভালো লাগবে। তো রান্নাটা হয়ে গেলে আমি হচ্ছে গরম গরম ভাতের সাথে খেয়ে নিয়েছিলাম, অনেক বেশি মজাদার এবং টেস্টি হয়েছিল। তো আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবেন। সো আজকের জন্য এ পর্যন্তই ছিল। Thanks for watching this video. Tata.